স্বস্তিক এমন একটি সিম্বল বা চিহ্ন যার আলাদা করে পরিচয় করানোর দরকার পড়ে না, কিন্তু গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় এই স্বস্তিক চিহ্নকে যে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাতে স্বস্তিক চিহ্নের ভিন্ন পরিচয় প্রকাশ পায়। যেমন আমেরিকা, ইউরোপ সহ পুরো পাশ্চাত্য দুনিয়া স্বস্তিক চিহ্নকে জাতিবাদ, ঘৃণা এবং হিংসার প্রতীক মনে করে। অন্যদিকে প্রাচ্যের দেশ, বিশেষ করে ভারতে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মাবলম্বীরা স্বস্তিক চিহ্নকে শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক মনে করে। স্বস্তিক চিহ্নের প্রকৃত অর্থ এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি। স্বস্তিক চিহ্ন মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে আনডিফাইন্ড সিম্বল। স্বস্তিক চিহ্ন হাজার হাজার বছর ধরে বিভিন্ন সভ্যতায় ব্যবহৃত হতো। স্বস্তিক চিহ্নের উৎপত্তি সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। মানুষের কথা এবং সেই কথা লেখার মাধ্যমে প্রকাশ করতে প্রতীক বা চিহ্ন এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন প্রতীক বা চিহ্ন বিকশিত হয়ে আজকের বিভিন্ন ভাষার অক্ষর বা অ্যালফাবেটের রূপ নিয়েছে। আমরা যদি মানব সভ্যতার একদম শুরুর দিকে দেখি, তাহলে আমরা দেখতে পাই মানুষ তার মনের ভাব প্রকাশ করত বিভিন্ন ধরনের চিত্রের মাধ্যমে, যার উদাহরণ বিভিন্ন গুহাচিত্র। এর পরবর্তী ধাপে মানুষ তার মনের ভাব প্রকাশ করত বিভিন্ন চিহ্নের মাধ্যমে। তারপরে মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য ধীরে ধীরে লিপি বা অক্ষর আবিষ্কার করে। বর্তমানে আমরা যে কোনো ভাষার ক্ষেত্রে যে অক্ষর বা অ্যালফাবেট ব্যবহার করি সেগুলো সবই কিন্তু এক প্রকার চিহ্ন বা সিম্বল। এখন কথা হলো, একদম প্রাগৈতিহাসিক যুগের গুহাচিত্র বা তার পরবর্তীকালের সাংকেতিক চিহ্ন বা বর্তমান যুগের অক্ষর বা অ্যালফাবেট সকলেরই কিন্তু একটা মানে এবং একটা উদ্দেশ্য আছে। কোনো অপরিচিত ভাষার কোনো একটা অ্যালফাবেট যদি আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো না যে সেটা কি, সেটা একটা অ্যালফাবেট নাকি কোনো সংখ্যা, না কোনো সিম্বল বা চিহ্ন। যখন আমাদের সেই ভাষা সম্বন্ধে জ্ঞান থাকবে, কেবলমাত্র তখনই আমরা তার মানে বুঝতে পারব। যে কোনো ভাষার অক্ষর বা চিহ্নের তিনটি তাৎপর্য থাকে। তাদের মধ্যে প্রথম হল অক্ষর বা চিহ্নটির উদ্দেশ্য বা মানে, দ্বিতীয় হল অক্ষর বা শব্দটির নাম এবং তৃতীয় হল অক্ষর বা শব্দটির গঠন বা লেখার পদ্ধতি।
আমি আগেই উল্লেখ করেছি, স্বস্তিক চিহ্ন প্রাচীন বহু সভ্যতায় ব্যবহৃত হতো। গ্রিক সভ্যতা ইউরোপের সবচেয়ে প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটি। প্রাচীন গ্রিক সভ্যতায় স্বস্তিক চিহ্নের ব্যবহার ছিল। তার প্রমাণ এই ছবিতে যে মাটির তৈরি জিনিসগুলো দেখছেন, সেগুলো প্রাচীন গ্রিক সভ্যতার ঐতিহাসিক নিদর্শন। এই মাটির পাত্রগুলোর গায়ে দেখা যাচ্ছে সুন্দর করে স্বস্তিক চিহ্ন আঁকা আছে। ফলে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলা যেতে পারে যে প্রাচীন গ্রিক সভ্যতায় স্বস্তিক চিহ্নের ব্যবহার ছিল এবং এই চিহ্নের তাৎপর্য সম্বন্ধেও তাদের জ্ঞান ছিল। মিনাউন সভ্যতা ইউরোপের সবচেয়ে প্রাচীন সভ্যতা। এই সভ্যতা গ্রিক সভ্যতার থেকেও প্রাচীন। মিনাউন সভ্যতার প্রাচীন মুদ্রায় আমরা স্বস্তিক চিহ্ন দেখতে পাই। এই মুদ্রা প্রায় পাঁচ হাজার বছরের প্রাচীন। প্রাচীন গ্রিক মুদ্রাতেও স্বস্তিক চিহ্ন দেখা যায়। ইউরোপের বিভিন্ন প্রাচীন সভ্যতার সোনার অলঙ্কারে স্বস্তিক চিহ্নের ব্যবহার দেখা যায়। এই সকল অলঙ্কার আড়াই হাজার থেকে তিন হাজার বছরের পুরনো। ইউরোপ ছাড়াও আফ্রিকার বিভিন্ন প্রাচীন সভ্যতায় স্বস্তিক চিহ্নের ব্যবহার দেখা যায়। আফ্রিকার ইথিওপিয়ায় রক চার্চ নামে একটি চার্চের দেওয়ালে আজও স্বস্তিক চিহ্ন দেখা যায়। চার্চের দেওয়ালে স্বস্তিক চিহ্নের ব্যবহার সত্যিই আশ্চর্যের। এর থেকে নিশ্চিত রূপে বলা যায় যে এই সব অঞ্চলের প্রাচীন সভ্যতার সঙ্গে স্বস্তিক চিহ্নের এক নিবিড় সাংস্কৃতিক সম্পর্ক ছিল। সমগ্র পৃথিবীর বিভিন্ন প্রাচীন সভ্যতায় স্বস্তিক চিহ্নের ব্যবহার দেখা যায়। স্বস্তিক চিহ্নের কয়েক হাজার বছরের প্রাচীন অজানা ইতিহাস রয়েছে। কিন্তু আধুনিক যুগে আমেরিকা, ইউরোপ সহ পুরো পাশ্চাত্য দুনিয়ায় স্বস্তিক চিহ্নকে জাতিবাদ, হিংসা এবং ঘৃণার প্রতীক হিসাবে দেখা হয়। সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মে স্বস্তিক চিহ্নকে সর্বদা শান্তি, সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে মানা হয়। শান্তি সমৃদ্ধির প্রতীক কিভাবে পাশ্চাত্য দুনিয়ায় ঘৃণার প্রতীক হয়ে গেল? আমরা প্রায় সকলেই অ্যাডলফ হিটলার এবং তার দ্বারা ইহুদিদের উপর হলোকাস্টের ইতিহাস জানি। ইতিহাসে সবথেকে ভয়ঙ্কর, হিংস্র এবং নৃশংসের তালিকায় একদম উপরে থাকবে হিটলার। তার ভয়ঙ্কর জাতিবিদ্বেষ চিন্তাধারার কারণে লক্ষ লক্ষ ইহুদিকে সে হত্যা করে। আমরা হিটলারের যে কোনো ছবিতে স্বস্তিকের মতন দেখতে একটি চিহ্ন দেখতে পাই। এই চিহ্ন আসলে কি?
এই চিহ্ন হিটলারের রাজনৈতিক দলের প্রতীক হওয়া এবং হিটলারের মনে ইহুদিদের প্রতি যে ভয়ঙ্কর জাতিবিদ্বেষ ছিল তার মূল কারণ হল আরিয়ান ইনভেশন থিওরি। হিটলারের আত্মজীবনী মেইন ক্যাম্প অনুযায়ী আরিয়ান ইনভেশন থিওরির প্রতি হিটলারের অটুট বিশ্বাস ছিল। আরিয়ান ইনভেশন থিওরি অনুযায়ী প্রাচীনকালে আর্য নামে একটি জাতিগোষ্ঠী ছিল, যারা পৃথিবীর অন্য সমস্ত জাতিগোষ্ঠীর থেকে উন্নত। হিটলার নিজেকে আর্য জাতিগোষ্ঠীর বলে মনে করত। হিটলারের অন্ধবিশ্বাস ছিল যে অন্য সব জাতিগোষ্ঠী, বিশেষ করে ইহুদি জাতি, অনুন্নত এবং অশুদ্ধ। এই অন্ধবিশ্বাস দ্বারা পরিচালিত হয়ে হিটলার ইহুদিদের নির্বিচারে হত্যা করতে আরম্ভ করে। হিটলারের বিশ্বাস অনুযায়ী স্বস্তিক চিহ্নের মতো দেখতে এই চিহ্নটি ছিল আর্যদের প্রতীক। সেই কারণে হিটলার তার রাজনৈতিক দলের প্রতীক হিসাবে এই চিহ্নের ব্যবহার আরম্ভ করে। হিটলারের আত্মজীবনী মেইন ক্যাম্প এ স্পষ্ট ভাষায় লেখা আছে যে তার রাজনৈতিক দলের প্রতীক চিহ্নের নাম ছিল হাকেনক্রেটস। জার্মান শব্দ হাকেনক্রেটসের অর্থ হল hooked cross, a cross with hooks. Hitler কিন্তু তার রাজনৈতিক প্রতীকের নাম স্বস্তিক বলে উল্লেখ করেননি। তাহলে প্রশ্ন হল, হিটলারের রাজনৈতিক দলের প্রতীকের নাম স্বস্তিক হল কী করে? এর উত্তর হল, হিটলারের আত্মজীবনী মেইন ক্যাম্প জার্মান ভাষায় লেখা। এই বই ইংলিশে অনুবাদ করেছেন জেমস মরফি। জেমস মরফি অত্যন্ত ভুলভাবে জার্মান শব্দ হাকেনক্রেটস এর অনুবাদ স্বস্তিক বলে করেছেন। জেমস মরফি জার্মান শব্দ হাকেনক্রেটসের ইংলিশ অনুবাদ হাকেনক্রেটস বলেই করতে পারতেন, অথবা একে টেট্রাগ্যামেডিয়ন বলতে পারতেন। টেট্রাগ্যামেডিয়ন যা স্বস্তিক চিহ্নের গ্রিক নাম। কিন্তু জেমস মরফি হাকেনক্রেটসকে ইংরাজিতে স্বস্তিক বলে অনুবাদ করায় পুরো পৃথিবী জুড়ে, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপে স্বস্তিক চিহ্ন জাতিবিদ্বেষ, হিংসা এবং ঘৃণার চিহ্নরূপে পরিচিত হয়ে যায়। এই ঘটনা শান্তি, সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীকের সঙ্গে সবথেকে বড় অন্যায়। শুধুমাত্র ভুল অনুবাদের কারণে স্বস্তিক চিহ্ন এবং স্বস্তিক শব্দ পুরো বিশ্বজুড়ে জাতিবিদ্বেষ, হিংসা এবং ঘৃণার প্রতীকে পরিণত হয়।
স্বস্তিক চিহ্নের কোনো বাস্তবিক অর্থ এখনও পর্যন্ত জানা যায়নি। এই পডকাস্টের প্রথম দিকে আমি উল্লেখ করেছিলাম যে যে কোনো অক্ষর বা চিহ্নের তিনটি তাৎপর্য থাকে। তা হল অক্ষর বা চিহ্নটির নাম, অক্ষর বা চিহ্নটির তাৎপর্য বা মানে এবং অক্ষর বা চিহ্নটির গঠন বা লেখার পদ্ধতি। স্বস্তিক শব্দের গ্রিক নাম হল টেট্রাগ্যামেডিয়ন। টেট্রা শব্দের অর্থ হল চার এবং গ্যামেডিয়ন শব্দটির অর্থ গামার বহুবচন। গামা হল গ্রিক বর্ণমালার তৃতীয় অক্ষর, অর্থাৎ টেট্রাগ্যামেডিয় শব্দের অর্থ হল চারটি গামা দিয়ে তৈরি চিহ্ন। টেট্রাগ্যামেডিয় শব্দ কেবলমাত্র চিহ্নের আকৃতি বিশ্লেষণ করে, কোনো অন্তর্নিহিত অর্থ প্রকাশ করে না। কিন্তু সংস্কৃত শব্দ স্বস্তিক শব্দের যদি বিশ্লেষণ করা হয় তাহলে আমরা দুটি সংস্কৃত শব্দ পাব, সু এবং অস্থি। সু শব্দের অর্থ হল ভালো এবং অস্থি শব্দের অর্থ হল হয় বা হওয়া, অর্থাৎ স্বস্তিক শব্দের অর্থ হল ভালো বা মঙ্গল হওয়া। শ্রী বিষ্ণু সহস্রনামাবলী অনুসারে শ্রীবিষ্ণুর অপর একটি নাম স্বস্তি। স্বস্তি শব্দের অর্থ হল যিনি শুভ বা কল্যাণ প্রদান করেন, অর্থাৎ ভগবান শ্রীবিষ্ণু। স্বস্তি পুংলিঙ্গ অর্থাৎ শ্রীবিষ্ণু এবং স্বস্তিকা স্ত্রীলিঙ্গ, যার অর্থ শ্রী শ্রী মা লক্ষ্মী। অতএব এটা প্রমাণিত হল যে সংস্কৃত ভাষায় স্বস্তিক চিহ্নের নাম এবং নামের যথাযথ প্রকাশ পায়।